জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে জানতে চলেছি পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা, মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বন্ধুরা, পৌষ মাস মানেই মা লক্ষ্মীর মাস। এই মাসে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়। আমরা প্রত্যেকেই প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী মায়ের পুজো করে থাকি। তবে লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী মায়ের ব্রত কথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। আর যদি না পারেন তবে মা লক্ষ্মী ভগবান নারায়ণের নামে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন, তাহলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হবে। তবে বন্ধুরা, পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা শ্রবণ করুন। ননদ ভাজের পালা। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে, অতীব দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যার বচনে মাতা গমন করিল, ননদে দেখিয়া ভাজ হাসিয়া উঠিল। বিধবা বলিলা, মোরা খাইতে না পাই, কিছু কাজ মাগি বউ আমি তব ঠাই। ননদ বলিল, মোর সংসার দেখিবে, এটো ভাত লয়ে গিয়ে ছেলেদের দেবে। অতি অল্প অন্ন তাহা পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় সবে ছটফট করে। একদিন বিধবা তার ভাজ প্রতি কয়, গোটা কত লাউ পাতা দেহ গো আমায়। ননদ বচন শুনি ভাজ তারে বলে, গোনা গাথা পাতা তার দিব কিবা ছলে, যদি নিকি বেছে দাও তবে দিতে পারি। ননদ বলিলা, আমি যাব তাড়াতাড়ি। এ কথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, গামছার বাঁধা ভাত কারি সেজে নিল। মনদুঃখে পথ চলে বিধবা ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্যতরে অপমান ঘুচিল যে হায়। তাহা লয়ে বাড়ি গিয়া সিদ্ধ যে করয়, ছেলে মেয়ে আসি তারে ঘিরি ধরি রয়। মনেতে বলিলা, মা লক্ষ্মী এ কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। মা লক্ষ্মী কৃপাদৃষ্টি দিলা হাড়ি পড়ে, সিদ্ধ সর্প স্বর্ণ হয়ে হাড়ি বেয়ে পড়ে।
হেরি তাহা বিধবা আশ্চর্য অতি হয়, কিছু কাটি লয়ে স্বর্ণ বিক্রয় করয়, তাহা হতে বহু অর্থ সেই কালে পায়। মা লক্ষ্মী পূজিতে তার বড় ইচ্ছা হয়। সেই দিন গুরুবার বিধবা জানিল, ফল ফুল মিষ্ট আনি লক্ষ্মীরে পূজিল। প্রসাদ লইয়া সব গ্রামেতে বিলায়, বাকি যাহা থাকে তাহা সকলেতে খায়। স্বর্ণ সর্প হতে তার বহু সুখ হয়, পরেতে রাজার ন্যায় প্রাসাদ করয়। পাঁচ পুত্রে ঘটা করি বিবাহ সে দিল, প্রতিমার মতো বধূ গৃহেতে আনিল। কন্যার বিবাহ তার রাজগৃহে হয়, লক্ষ্মীর দয়ায় সবে আনন্দেতে রয়। এই সব কথা তার ভাজ্যে শুনিল, আপন স্বামীরে ডাকি পাঠায়ে যে দিল। বিধবা ভাইয়েরে দেখি যত্ন যে করিল, পঞ্চব্যঞ্জন রাধি ভাইয়ে খেতে দিল। এই রূপে আদরেতে কিছু কাল যায়। বিধবা কহিল, ভাইয়ে যাব যে নিশ্চয়। গাড়ি পালকি দাস দাসী প্রস্তুত হইল, পাঁচ পুত্র বধূ লয়ে পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারে সাজি বধূগণ, শাশুড়ি সহিত সবে করিল গমন। ভাজের বাড়িতে যবে বিধবা পৌঁছিল, হেরি ভাজ বধূগণে কোলে তুলে নিল। অতীব যতন করি রন্ধন করয়, খাইবারে ভাজ সবে পাত করি দেয়। বসিয়া পাতেতে তবে যত বধূগণ, গহনার উপর করে অন্ন সমর্পণ। বলে, সোনা হীরা মুক্তা তোমাদের মান, তোমাদের হেতু মোরা পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও পিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাত। ভাগ্নে বধূ বাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ জিজ্ঞাসা করয়। বিধবা বলিল, এবে ডাকিয়াছ যারে, মোর বধূ অন্ন দেয় সমাদরে তারে। ননদ বচনে ভাজ বড় লজ্জা পায়, অপরাধ ক্ষমা করো ধরি তব পায়। আনন্দে বিধবা তারে কোলে তুলি নিল, একত্রে বসিয়া তবে সকলে খাইল।
লক্ষ্মীর কৃপাতে ভবে পায় নানা সুখ, নিবারণ বলে মাগো দেহ মোরে দুঃখ। তবে বন্ধুরা, পৌষ মাসের লক্ষ্মী মায়ের ব্রত কথা শ্রবণ করলেন। তবে সকলে ভালো থাকবেন। কমেন্টের জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।